প্রিয় দর্শক, একটা ব্যতিক্রম ধর্মী খবর, সেটা হচ্ছে ইসলামী আন্দোলনে যোগ দিলেন হিন্দু ধর্মের আট জন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা বাংলা ট্রিবিউনের একটা নিউজ। আমি একটু নিউজটা পড়ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিলেন হিন্দু ধর্মের আটজন। তারা হলেন, তারা ইসলামী আন্দোলনের সদস্য ফরম পূরণ করে দলে যোগ দিয়েছেন। এই আটজন হলেন অপূর্বশীল, তন্ময়শীল, অভিনয়শীল, বাবুলশীল, তরুণশীল, বরুণশীল, তপন ভক্ত এবং দীপক ভক্ত। রবিবার 29শে সেপ্টেম্বর দুপুর 2টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখার উদ্যোগে 9 দফা দাবিতে কলাপাড়া শিশু পার্কে গণসমাবেশ করা হয়। সেখানে প্রধান অতিথি দলটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান তাদের নাম ঘোষণা দেন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম, পটুয়াখালী জেলা শাখার সভাপতি রফিকুল ইসলাম রশিদি, কলাপাড়া উপজেলা সভাপতি মুফতি হাবিবুর রহমান হাওলাদার, উপজেলার যুগ্ম সাধারণ সম্পাদক SM Jubair Hossain, senior সহসভাপতি মুস্তাফিজুর রহমান, সহসভাপতি ZM কাউসার প্রমুখ। ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দেওয়া বাবুল শীল বলেন, সব দল দেখেছি, সবার থেকে আমার এই দল ভালো লেগেছে, তাই যোগদান করলাম। অভিনয়শীল বলেন, দলটির কেউ আজ পর্যন্ত কোনো দুর্নীতি বা কাউকে অত্যাচার করেনি, তাই মন থেকে ভালো লাগার কারণেই যোগদান করেছি। অপূর্বশীল বলেন, আমার এ দলের কার্যক্রম ভালো লাগে, তারা ভালো কাজ করে, তারা চাঁদাবাজি ও সন্ত্রাসী কাজকর্ম করে না, তাই সমর্থক হলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের পটুয়াখালী জেলা ও কলাপাড়া উপজেলার সভাপতি মুফতি হাবিবুর রহমান হাওলাদার বলেন, আজকে আমাদের কলাপাড়া উপজেলার গণসমাবেশ ছিল। সমাবেশে উপজেলার বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক উপস্থিত হয়েছেন। সেখানে আটজন সনাতন ধর্মাবলম্বী উপস্থিত হয়ে আমাদের সদস্য ফর্ম পূরণ করে আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছেন। দলটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেন, সারা দেশে আমাদের ভালো কাজে অনুপ্রাণিত হয়ে 1000-এর মতো অন্য ধর্মাবলম্বী সমর্থক আছেন, তারা আমাদের কাছে নিরাপদ আছেন এবং থাকবেন। প্রিয় দর্শক, এই ছিল একটা খবর। আরও এ ধরনের আরেকটা খবর এখানে আছে যে একই মঞ্চে সনাতন ধর্মাবলম্বী এবং পুরোহিত এবং মানে মুফতি বা আলেমরা, এরকম একটা সংবাদ আছে। সংবাদটা হচ্ছে, আমি সংবাদটা একটু দেখে নিচ্ছি সংবাদটা। এটা হচ্ছে banglanews24.com, তাদের একটা সংবাদ, সেটা 29শে সেপ্টেম্বর 2024, 5টা 43 মিনিটের সংবাদ। এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে banglanews24.com-এর একটা সংবাদ। নড়াইলে সম্প্রীতি সভায় একই মঞ্চে ইমাম এবং পুরোহিত।
পাদ্রী। খুবই চমৎকার একটি সংবাদ। নড়াইলে উষার আলো ফাউন্ডেশনের আয়োজনে সর্বধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। আসন্ন দুর্গাপূজা সুষ্ঠু ও সুন্দর পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে সব ধর্মের মানুষের এই সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়। রোববার 29শে সেপ্টেম্বর দুপুরে জেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত সভায় একই মঞ্চে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সংহতি প্রকাশ করেন মসজিদের ইমাম, পুরোহিত, খ্রিস্টান ধর্মের ধর্মযাজক ও রাজনীতিবিদরা। উষার আলো ফাউন্ডেশনের সভাপতি মিনহাজুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাফায়াতুল্লাহর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য দেন জেলা ক্রীড়া কর্মকর্তা কামরুজ্জামান, জেলা জামায়াতের আমির আতাউর রহমান বাচ্চু, সেক্রেটারি মাওলানা উবায়দুল্লাহ কায়সার, জেলা পূজা উদযাপন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক অশোক কুমার কুণ্ডু, বর্তমান কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বাবু লাল ভট্টাচার্য, জেলা হেফাজতে ইসলামীর সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মহসিন উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা সভাপতি মাওলানা খায়রুজ্জামান, সেক্রেটারি SM Nasir Uddin সহ অনেকে। এছাড়া ধর্মীয় গুরুদের মধ্যে বক্তব্য দেন ইমাম মাওলানা তানভীরুল ইসলাম, মাওলানা হেদায়েত হুসাইন, মাওলানা শামীম আহমেদ, পুরোহিত মলয় কুমার ভট্টাচার্য ও চঞ্চল চক্রবর্তী, খ্রিস্টান পাদ্রী স্টিভেন পরিমল বিশ্বাস ও সমীর বিশ্বাস। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ ছাত্রদলের সদস্য সচিব হামিদুল হক তনু, ছাত্রদল নেতা তানভীর আহমেদ, তানভীর রহমান তামিম, ছাত্র শিবির নেতা আল শাহরিয়ার আমিন, উষার আলো ফাউন্ডেশনের নেতা রাফায়াতুল হক তমাল, ABM Siam, Rimon Molla, Abu Isa, Monowar Hussain, Asif, Labib Khan, Hasib, Nahid, Nahid Hasan Munna, Raihan সহ অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, একজন ধার্মিক মানুষ কখনো কোনো উপাসনালয়ে আঘাত করতে পারে না। কেউ যদি আঘাত করে তাহলে বুঝতে হবে তার কোনো ধর্ম নেই। এমন নিকৃষ্ট কাজ কেউ করলে তাকে প্রশাসনের হাতে সোপর্দ করতে হবে। বাংলা। আচ্ছা, এই ছিল খবর। অসাধারণ দুটো খবর আমরা দেখলাম, বিশেষ করে পরের যে খবরটা, একই মঞ্চে পুরোহিত, ইমাম এবং পাদ্রী, অসাধারণ একটা খবর।